হ্যালো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রকাশ করতে চাই। আজকের যে ভিডিওটার উদ্দেশ্যে আমি করতে চাই, মানে বোঝানোর চেষ্টা করতে চাই, তা সেই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমাদের থানার যে ব্যবস্থা, মানে পুলিশের সেফ গার্ড ডিউটি যেটা, সেই ডিউটি তারা ঠিক মতন করতে পারছে না। হয়তো তারা ইংরাজি ভালো বোঝে না বা ইংলিশও পড়তে জানে না, জোর করে পুলিশে নেওয়া এরকমও হতে পারে। নাহলে পরিষ্কার আমার এলাকায় আমার এলাকায় আমি একটা পরিষ্কার ব্যানার ওখানে ব্যানার টাঙিয়ে দিয়েছি যে না না লোকসভা না রাজ্যসভা, সবচেয়ে বড় গ্রাম সভা। তা গ্রাম সভার ব্যানার ওখানে টাঙানো আছে, তার নিচেই দেওয়া আছে উইদাউট পারমিশন পুলিশ। তা পুলিশ বিনা অনুমতিতে গ্রামে ঢুকতে পারবে না। তা গ্রামের মুরব্বির কাছে তার পারমিশন কিংবা ইনফরমেশন দেওয়া দরকার, তারপরে পুলিশ আসায় এটাই নিয়ম। ভারতীয় সংবিধান কিংবা পুরো সিস্টেমটা, ভারতের পুরো সিস্টেমটা বুঝতে গেলে তা এইভাবেই করা আছে। তা সেই পুলিশ সেসব তোয়াক্কা না করে সিধে গ্রামে ঢুকে যাচ্ছে, একে তাকে যাকে খুশি তুলে নিয়ে যাচ্ছে। অনেক অনেক জায়গায় দেখছি কোথায় ওই আবাস যোজনার ঘরগুলো হচ্ছে, সেখানেও তারা হুমকি চুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। তা অনেক জায়গায় এই কারণে পুলিশও ফেঁসেছে। তবু তাদের লজ্জা পাওয়া দরকার যে এখন এইভাবে যে কোনো গ্রামে হুটহাট ঢোকাটা উচিত হচ্ছে না, সেটা ওদের বোঝা দরকার। আসলে বুঝবেই বা কী করে, যেরকম দেশের মন্ত্রী তেমনি পুলিশ।
মানে পুলিশ মন্ত্রী যিনি, তিনি তো যদি এক্সাম্পল দেওয়া হয় সেখানে ফেল ক্লাস বেরোবে। তা এইভাবে দেশের পরিচালনা করছে আমাদের। তা পুলিশগুলোকেও বলবো যে এইভাবে হুটহাট করে যে কোনো গ্রামে ঢুকবেন না, কোনো দেখবেন কী লেখা আছে, ব্যানারগুলো ফলো করুন। সব জায়গায় রাজনৈতিকের ব্যানার ফলো করলে হবে না, গ্রামেরও ফলো করা দরকার আছে। নাহলে ওই এক এক জায়গায় যাচ্ছেন, পুলিশও বিট খেয়ে যাচ্ছে, সেইভাবে বিট খেতেই থাকবেন। আর মানুষকে আর দুর্বল ভেবো না। আর সেই নিয়েই আজকে এই ভিডিওটা, যে আপনারা সত্যি যদি দেশকেই ভালোবাসে থাকেন তাহলে এইভাবে কেন কি কেন অন্যায় অত্যাচার করতে চাইছে? দেশের সংবিধান যেভাবে পরিচালিত হওয়া দরকার সেভাবেই তো আমাদের চিন্তা ভাবনা কর্তব্য করা উচিত। তা না করে কে কী ইশারা দিচ্ছে সেই ইশারায় লাফালাফি করছে। সরকারের তোমরা মাইনে নাও, আর ওই রাজনৈতিক নেতাদের দালালি করো। মানে আমরা বলছি লজ্জা লাগছে, তাহলে শুনতে কেমন লাগবে যে আমাদের মতন এই গেঁয়ো গ্রামের মানুষের কথাও যে পুলিশকে জ্ঞান নিতে হবে, এটা তো সবচেয়ে বড় লজ্জার কথা। আর এই দেশের মুখ্যমন্ত্রী বা কেমন? এইসব মুখ্যমন্ত্রীদেরও যদি এক্সাম্পল এই দেশের জন্য যদি নেওয়া হতো, তাহলে এরা সারা সিস্টেম তার ফেল ক্লাস বেরোতো। আর এরাই বড় বড় কথা বলছে, অমুক করেছি, এ দিচ্ছি, তাই দিচ্ছি, যেটা সিস্টেমটা সিস্টেমটা পরিচালনা করার ক্ষমতা নেই, সেই জায়গায় এটা ওটা দিচ্ছি বলে মানুষকে ঘোল খাওয়ানোর প্র্যাকটিসটা ভালোই আছে। এইসব নিয়েই ভিডিও করলাম আর কি। আমাদের তো তোমাদের মতন তো স্মার্ট নয় আমরা যে ফুটফাট করে ফটফট করে এটা সেটা বলেই যাব বলেই যাব, না, আমরা সেভাবে ভেবে চিন্তে বলি এবং বুঝি। আমরা অন্ধকারে আর পড়ে নেই, এইটুকু মাথায় রেখো।
তা যাক, বেশি কিছু বলতে চাই না, কারণ আমার অল্প কথা না বুঝলে পরে বুঝে যাবেন ঠিক।